পোষ্য কোটাকে কেন্দ্র করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একদিকে শিক্ষার্থী, অন্যদিকে কর্মকর্তা কর্মচারীদের অবস্থান। চলছে আন্দোলন সহ নানা কর্মসূচি। শিক্ষার্থীদের দাবির মুখে কোটা ১% নামানোর পরও আন্দোলন না থামায় প্রশাসন তা পুরোপুরি তুলে দেওয়ার ঘোষণা দেয়। এর পরপরই এ সিদ্ধান্তের বিরুদ্ধে মাঠে নামেন কর্মকর্তা কর্মচারীরা। এ পরিস্থিতিতে তারিখ ঘোষণার পরও ঝুলে আছে ২০২৪-২৫ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার আবেদন প্রক্রিয়া।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আগামী ১২, ১৯ ও ২৬ এপ্রিল ভর্তি পরীক্ষার সময় নির্ধারণ করা হয়েছে, কিন্তু এখনও বন্ধ রয়েছে প্রাথমিক আবেদন প্রক্রিয়া। এই বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন থেকে চলে আসা পোষ্য কোটা নিয়ে ঝামেলার সূত্রপাত। শিক্ষার্থীদের দাবির মুখে এই কোটা কমিয়ে ১% করার পরেও আন্দোলন থামেনি। বাধ্য হয়ে প্রশাসন কোটা পুরোপুরি তুলে নেয়ার ঘোষণা দেয়। আর এরপরই সেই ঘোষণার বিরুদ্ধে মাঠে নামেন কর্মকর্তা কর্মচারীরা।
অবশ্যই আবার যদি একটা জুলাই দরকার হয় তাহলে আমরা যাব, কারণ শহীদের রক্তের উপর দিয়ে কোনো প্রকার অযৌক্তিক কোনো কিছু থাকতে পারে না। এবং নামে বেনামে এই ধরনের অনিয়ম শুধুমাত্র পোষ্য কোটা না, আমরা সামনে আরও অনেক কিছু নিয়ে আগাবো যেগুলো নামে বেনামে চলতেছে।
কর্মকর্তা কর্মচারীরা এখন দাবি করছেন, কোটা নয়, ভর্তি পরীক্ষায় তাদের সন্তানদের সুযোগ দেওয়ার বিষয়টিকে তারা প্রাতিষ্ঠানিক সুবিধা হিসেবে দেখেন। তাদের দাবি, দেশের অন্য একাধিক বিশ্ববিদ্যালয়ে এমন প্রাতিষ্ঠানিক সুবিধা বহাল রয়েছে।
ভর্তি পরীক্ষা কেন, বিশ্ববিদ্যালয়ের একাডেমিক এবং অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো কাজই হয়তো সুষ্ঠুভাবে চালানো সম্ভব হবে না যদি আমাদের কর্মকাণ্ড কর্মসূচি চলতে থাকে।
নিজেদের দাবি নিয়ে লাগাতার আন্দোলন শুরু করেছেন কর্মকর্তা কর্মচারীরা। তারা বলছেন, এই দাবিতে দলমত নির্বিশেষে ক্যাম্পাসে কর্মরত সবাই তাদের সঙ্গে আছেন।
আমাদেরকে যেভাবে জিম্মি করা হয়েছিল, জিম্মির বিচার অবশ্যই প্রশাসন করতে হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, এবং কোনো ছাত্র এই অপরাধ করতে পারে না। এই অপরাধ যেহেতু ছাত্র করতে পারে না, যারা করেছে তারা অবশ্যই ছাত্র না।
এদিকে উদ্ভট পরিস্থিতিতে ভর্তি পরীক্ষা পিছিয়ে যাওয়ার আশঙ্কা করছেন ভর্তি ইচ্ছুকরা। তারা দুশ্চিন্তায় পড়েছেন প্রাথমিক আবেদন বন্ধ হয়, আর ক্যাম্পাসের শিক্ষার্থীরাও বিপাকে পড়েছেন প্রশাসনিক নানা কাজ করতে গিয়ে।
যারা ভর্তি পরীক্ষা দিবে তারা ধরেন একটা পড়ার যে একটা ফ্লো যেটা আছে তারা এখন অধিকাংশ হারিয়ে ফেলতেছে।
ভর্তি পরীক্ষাটা আমাদের যে আগে যে ডেটটা দেওয়া হয়েছিল সেই পরীক্ষায় যেন সেই ডেটে যেন পরীক্ষাটা হয়।
তারা এখানে চাকরি করে, তাদের ছেলেমেয়েরা যথেষ্ট স্বাচ্ছন্দ্যে থাকে, আর আমরা সেখানে পোষ্য কোঠা তো ব্যতীত আমরা কোনো কোঠা ভোগও করি না।
কর্মকর্তা কর্মচারী ও শিক্ষার্থীদের সাথে আলোচনার মাধ্যমে সঠিক সময়ে ভর্তি পরীক্ষা নেয়ার চেষ্টা চালাচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
বর্তমান যে বাস্তবতা, নতুন যে বাংলাদেশে, সেখানে আসলে কোটা নামের এই কলঙ্কটা আসলে কোনোভাবেই মানে গ্রহণযোগ্য নয়। তারা বলছে যে এটা প্রাতিষ্ঠানিক সুবিধা, কিন্তু সেটিও যে নামেই হোক না কেন এই মুহূর্তে সেটি আসলে খুবই দুরূহ একটি ব্যাপার।
প্রশাসন বলছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা এবার দেশের কয়েকটি বিভাগীয় শহরে নেওয়া হবে, যা প্রশাসনের কাছে বড় চ্যালেঞ্জ হিসেবে দাঁড়িয়েছে। আর ক্যাম্পাসের পরিস্থিতি সেই প্রস্তুতিতে ব্যাঘাত ঘটাচ্ছে। তারেক মাহমুদ, Jamuna news, Rajshahi.